আমাদের এখানে কেবল snow পড়া শুরু করছে। এটা চলবে আপনার কখনো কখনো মার্চ এপ্রিল পর্যন্ত যায়। এটা হচ্ছে আমার snow বুট। আমার সব কিছু আলাদা আলাদা। ওই snow বুট, এই হ্যাটটা হচ্ছে স্নোর সময়, এই জ্যাকেটটা হচ্ছে শুধুমাত্র স্নোর সময়। তারপরে একজোড়া গ্লাভস আছে, যে গ্লাভসটাও হচ্ছে শুধু স্নোর জন্য, এই যে এইটা। তো এটাও, এগুলি সব, এগুলি কিন্তু আমি রেগুলার উইন্টারের সময় ইউজ করি না, একমাত্র শুধু মানে স্নোর জন্য ইউজ করি। আর আমি এখন যাব হচ্ছে ব্যাকে, কারণ আমার কিছু কিচেনের যে কিচেন কম্পোস্ট না, আসলে কিচেন ওয়েস্ট যেগুলি ওইগুলি আছে, কিন্তু আমার যে কম্পোস্ট বিনটা ওটা যেহেতু পিছনে অনেকগুলি আছে, তো এই জন্য আমি এই স্নোর ভিতরে হলেও আমি এখন যাচ্ছি। আর আমার হচ্ছে এখানে snow শুরু হয়ে গেছে, তবে আজকে স্নোটা একটুখানি ডিফারেন্ট।
আমি আপনাদেরকে আর একটু দেখাই। এই যে হচ্ছে কম্পোস্ট বিন একটা, আমি এটাকে খুলে রাখছি। কেন খুলে রাখছি জানেন? যে যেন snow পড়ে পড়ে যেন ওইগুলি ভিজে থাকে এবং সুন্দর পচে যাবে। এইটাও দেখেন, এই একটা কম্পোস্ট বিন, এগুলি খুলে রাখছি আমি যেন এটা যখন মেল্ট হয়ে যাবে তখন যেহেতু পানি হবে এবং কম্পোস্টগুলি খুব সুন্দর হয়ে মানে কম্পোস্ট হয়ে থাকবে আর কি। আর এই যে দেখেন পিছনের সাইড গাছগুলির অবস্থা দেখেন, এখন একটা পাতাও নাই, আর snow পড়ে এত সুন্দর হয়। আর এই যে আমি মহারানী হাঁটতেছি জুতা পরে। আর এই যে দেখেন পিছনের দৃশ্যটা। রান্না করছি কেবল, রান্না করে চিন্তা করলাম যে গার্বেজগুলি দিয়ে আসি। গার্বেজগুলি না দিলে মানে গার্বেজ না আসলে ওই যে কিচেনের যে ইয়াগুলি ওইগুলি দিয়ে আসি, না হইলে পরবর্তীতে দেখা যায় যে একেবারে জমে যায়। তারপরেও তো আমার এক বোল হইছে। এই যে হচ্ছে আমাদের সবচেয়ে বড় যে গাছটা, বড় গাছ অবশ্য অনেকগুলি আছে। আর এই যে দেখেন, যারা আমার সামারে বাগান দেখছিলেন তারা বুঝতে পারবেন যে কতখানি পার্থক্য। তো আমার হাজব্যান্ড এই সাইডটা পরিষ্কার করছে, যদিও আমি করি নাই, কারণ সেদিন কাজে গেছিলাম। কাজে থেকে আসার আগেই দেখি সে এগুলি পরিষ্কার করছে। আর এর আগে যেটা করছি সে আর আমি দুইজনে মিলে করছি। তো সে এখন কাজে গেছে আর একটা গাড়ি নিয়ে। আর এখন আমি যেটা করব, আমি এই যে একটু সল্ট দিব। এই যে দেখেন দুই ধরনের সল্ট আমি নিয়ে আসছি। আর আমি তো হয়েছে একটু ওই যে মানে কি বলে সেলের পাগল আর কি, যখন সেল থাকে তখন আমি নিয়ে নেই। এইটার দাম হচ্ছে $12। তো এটা তখন 75% ছিল, ওই অবস্থায় আমি কিনে নিয়ে আসছি। অনেকগুলি কিনছি, প্রায় 8টা কি 9টা। এই যে দেখেন সল্ট। তো এখন আমি যেটা করব, এই যে এখানে এইভাবে করে দিয়ে দেবো, দিয়ে দিলে এটা মেল্ট হয়ে যাবে।
এই যে দেখেন পুরোটা, এই পুরোটা আমি সল্ট দেব। এই যে আমি এই পর্যন্ত আসছি, মানে অর্ধেকের বেশি আসছি ড্রাইভওয়ে। আর আমাদের ড্রাইভওয়েটা অনেক বড়, মানে তিনটা গাড়ি রাখার পরেও আপনার অনেক জায়গা থাকে, মানে তিনটা গাড়ি রাখার পরেও এই যে দেখেন এত এত জায়গা থাকে। আর যখন মনে করেন আমার হাজব্যান্ড ইয়াতে ছিল, সিটিতে ছিল, এই পুরাটা কিন্তু আমার ক্লিন করার লাগতো। আর আমি অনেক ভোরে উঠতাম, যদি রাতে পড়তো তাহলে আমি অনেক ভোরে উঠতাম, ভোরে উঠে তারপরে পরিষ্কার করে তারপরে মেয়েরা স্কুলে যাইতো, আমি কাজে যাইতাম। এই যে আমাদের বাসার সামনেও দিয়ে দিচ্ছি।